বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সকলেই ভালো আছেন।
আজকে একেবারে নতুনভাবে তৈরি করে ফেললাম দারুণ ইয়ামি সন্দেশ। ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি করা যাবে এই মজার সন্দেশটি। অনেক ছোট্ট একটি ভিডিও, না টেনে সঙ্গেই থাকার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি পুরো ভিডিও দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। চলুন শুরু করছি আজকের রেসিপি। প্রথমে চুলোয় একটি ফ্রাই প্যান বসাই দিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো ঘি। ঘিটা অপশনাল, চাইলে বাদ দিয়ে দিবেন। আগে থেকে জাল করে রাখা 1.5 গ্লাস দুধ দিয়ে দিলাম। অবশ্যই দুধটাকে জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপ চিনি আর দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ গুঁড়ো দুধ। এ পর্যায়ে কিন্তু আমি চুলোর জালটা অফ রেখেছি। এখন এগুলো নেড়ে মিক্সড করে নিয়ে তারপরে চুলোর জালটা অন করে দিচ্ছি। তো এই তো সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এই দুধে একটা বলক তুলে নিচ্ছি, কারণ দুধটা কিন্তু আমার আগে থেকেই জাল করে নেওয়া। এবং তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দুধটা খুব দ্রুতই ঘন হতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপে মেপে 1 কাপ ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। তো লাচ্চাটা দেওয়ার পর খুব ভালোভাবে আবারও মিক্সড করে নিচ্ছি। এলাচ দুটো যে দিয়েছিলাম ওই দুটোকে এখন উঠিয়ে নিলাম। এ পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তেই থাকতে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে 3 থেকে 4 মিনিট পরেই কিন্তু এগুলো একেবারেই খুব সুন্দর একটি খামির তৈরি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। তো আমি আরও 2 থেকে 3 মিনিট এগুলোকে ভালোভাবে এভাবে নেড়ে নিচ্ছি, সফট একটি খামির তৈরি করে নিব। তো এ পর্যায়ে কিন্তু আমার খামিরটা রেডি। এখন আমি চুলোর জালটা বন্ধ করে দিচ্ছি। একটি বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে এখন খামিরটা দিয়ে দিলাম। আমার কিন্তু সন্দেশের খামিরটা একেবারে রেডি। আমি রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। তো 15 মিনিট পর ফিরে আসলাম। এখনও কিন্তু কিছুটা গরম আছে, কারণ এগুলোকে আমি ঢেকে রেখেছিলাম, এ কারণেই পুরোপুরি ঠান্ডা হয়নি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদ এবং এটাকে অনেকটাই আঠালো করে দিবে। আর আপনারা কেউ চাইলে এখানে কিন্তু বেসনটাও দিতে পারেন, সেক্ষেত্রে সন্দেশের কোনো রকম স্বাদের ব্যাঘাত ঘটবে না। তো গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এই তো দেখুন কত সুন্দর আঠালো হয়েছে। এখন কিন্তু সন্দেশ তৈরির জন্য পুরোপুরি রেডি। আমি এখানে পিঠার সাজ নিয়ে নিচ্ছি কিংবা ডাইস। এই ডাইসগুলো যে কোনো মুদির দোকান কিংবা যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। তো এখন আমি এই পিঠার ডাইসের মধ্যে কিছুটা সন্দেশের পুর বসিয়ে দিলাম। দিয়ে এখন উপর থেকে আরেকটা পিঠার সাজ দিয়ে খুব সুন্দরভাবে চাপ দিয়ে নিলাম। এই তো দেখুন।
সুন্দর একটি সন্দেশ কিন্তু আমার রেডি হয়ে গেল, দেখে বুঝতে পারছেন দারুণ ইয়ামি। আর ডাইসে যখন সন্দেশের পুরটা দিবেন সেটা যেমনই হোক না কেন অ্যাবড়ো থ্যাবড়ো চিন্তার কোনো কারণ নেই। আপনার সন্দেশটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা এটাই হচ্ছে বড় কথা। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো হয়ে যায়, বানাতে একেবারেই সময় লাগে না। তো আমি এইভাবেই সবগুলো করে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার কিন্তু প্রতিটা সন্দেশই খুবই ভালো হয়েছিল। এই তো এক থালা সন্দেশ রেডি। আর খেতে যে কতটা মজার ছিল, যখন আপনারা নিজেরা বাসায় বানিয়ে খাবেন তখনই এর স্বাদ বুঝতে পারবেন। দেখলেন তো কথা বলতে বলতে কিন্তু তৈরি করা যায় এক থালা সন্দেশ। নিজেরাই যদি এত মজা করে বানাইতে পারি তাহলে কেন দোকান থেকে কিনে আনি বলুন তো। আমার বাচ্চারা তো এগুলো খেয়ে একদম এত বেশি মজা পেয়েছে, ওদের বায়না আমি যেন ওদেরকে এখন সবসময় এইভাবে বানিয়ে দেই। আমি আপনাদেরকে একটা সন্দেশ ভেঙে দেখালাম, দেখেন কতটা সফট হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই এগুলোকে আমি আপনাদেরকে গরম গরম দেখাইলাম, আপনারা কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে খাবেন, তাহলে দেখবেন এগুলোর স্বাদ আরও দ্বিগুণ হয়ে গেছে। তো এই তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Poly Cooking Home-এর সঙ্গেই থাকবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।